Hello everyone, আসসালামু আলাইকুম। This is A K Azad. আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এই অধ্যায়টি একেবারেই সহজ। যারা হিসাব বিজ্ঞানে অনেক দুর্বল তাদের জন্য এই অধ্যায়টি এবং এই ভিডিওটি একেবারেই পারফেক্ট। আমি এই ভিডিওর মাধ্যমে অনেক সহজভাবে আলোচনা করে দিব যে তোমরা ইজিলি পরীক্ষায় ইনশাল্লাহ 10-এ 10 পেয়ে যাবা। আমি রিকমেন্ড করব যারা দুর্বল স্টুডেন্ট আছো এই অধ্যায়টি ভালোভাবে ফোকাস করার জন্য। দুতরফা দাখিলা পদ্ধতির ক্ষেত্রে দুইটি জিনিস জরুরি ভিত্তিতে জানতে হবে। ফার্স্ট অফ অল সম্পদ এবং দায়। সম্পদসমূহ হল হাতে নগদ, ব্যাংক জমা, আসবাবপত্র, দেনাদার অথবা প্রাপ্য হিসাব। দেনাদার যেই কথা, প্রাপ্য হিসাব একই কথা। সমাপনী মজুত পণ্য, যন্ত্রপাতি, দালান কোঠা, বিনিয়োগ, সঞ্চয়পত্র, ভ্যান গাড়ি, সুনাম, ইজারা সম্পত্তি, প্রাপ্য বিল, সকল প্রকার অগ্রিম। সকল প্রকার অগ্রিম that means অগ্রিম বেতন, অগ্রিম ভাড়া, অগ্রিম মজুরি, এগুলো হলো সম্পদ। সহজভাবে মনে রাখার পদ্ধতি হলো বড় অঙ্কের টাকাগুলো সম্পদ হয় এবং যেই জিনিসগুলো কিনতে অনেক টাকা লাগে অথবা যেই জিনিসগুলো কিনলে আমরা অনেক দিন ব্যবহার করতে পারি, মেনলি ওইটাই সম্পদ। যেমন দেখো বাড়িঘর, আসবাবপত্র, যন্ত্রপাতি, গাড়ি, যে ভ্যান গাড়ি যাই কিনো অনেক দিন কিন্তু ব্যবহার করা যায়। আর দায়সমূহ হলো, দায়সমূহ জিনিসটা কি, মানে তোমার যে সম্পদগুলো আছে এই সম্পদের উপর তৃতীয় পক্ষের যে দাবি, অর্থাৎ অন্য মানুষ যখন তোমার কাছে কিছু পাওনা, সাধারণত সেটাই দায়। মনে করো তুমি ব্যাংক থেকে ঋণ নিয়েছো, তোমাকে টাকা পরিশোধ করতে হবে, এটা দায়। কেউ তোমার কাছে টাকা পাওনা, তোমাকে দিতে হবে, এটা দায়। তাহলে দায় কোনগুলো সহজে মনে রাখো, পাওনাদার অবলিক প্রদেয় হিসাব। পাওনাদার যেই কথা, প্রদেয় হিসাব একই কথা। প্রদেয় বিল, ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক ঋণ, ঋণ, বন্ধকী ঋণ এবং সকল প্রকার বকেয়া। দেখো পরীক্ষায় কতে তোমাদের থাকে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। তাহলে প্রারম্ভিক মূলধন কিভাবে নির্ণয় করবা? প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। কথাটা খেয়াল করো, প্রারম্ভিক মানে কি? বছরের প্রথমে, জানুয়ারির 1 তারিখ অথবা জানুয়ারি মাসে, অর্থাৎ বছরের প্রথমে হলো প্রারম্ভিক। অর্থাৎ বছরের প্রথমে যেই সম্পদগুলো আছে সম্পদগুলো যোগ করবা, বছরের প্রথমে যেই দায়গুলো আছে ওই দায়গুলো যোগ করবা, করার পরে সম্পদ থেকে দায় বাদ দিলে যেটা বের হয় সেটা হলো প্রারম্ভিক মূলধন। তারপরে খ নম্বরে থাকে সমাপনী মূলধন নির্ণয় করো। সমাপনী মানে কি? বছরের শেষে, অর্থাৎ 31শে ডিসেম্বর, অর্থাৎ বছরের শেষে, বছরের শেষে যে সম্পদগুলো আছে সমাপনী সম্পদগুলো যোগ করবা, বছরের শেষে যে দায়গুলো আছে ওই দায়গুলো যোগ করবা। তাহলে কি হবে? সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বাদ দিলে যেটা বের হয় সেটা হলো সমাপনী মূলধন। তারপরে গতে থাকে লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। লাভ ক্ষতির নির্ণয় করার ক্ষেত্রে সমাপনী মূলধন যোগ উত্তোলন, টাকাটা রাখবা, মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, টাকাটা রাখবা। তাহলে প্রথমের যে টাকাগুলো হয়েছে ওইটা থেকে দ্বিতীয় টাকাগুলো বিয়োগ করলে যেটা বের হয় ওইটা হলো লাভ বা ক্ষতি। এখন আমি তোমাদেরকে বোর্ডের মধ্যে সুন্দরভাবে অঙ্কটি বুঝিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ক নং প্রশ্নে থাকবে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। তাহলে প্রারম্ভিক মূলধন কিভাবে নির্ণয় করবা? প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলেই কিন্তু প্রারম্ভিক মূলধন নির্ণয় হয়ে যাবে। এখানে দেখো একটি উদ্দীপক দেয়া আছে। জনাব সুমন ব্যবসায় 2024 সালে সম্পদ উদয়। সুমন একটি ব্যবসা করে 2024 সালে, এখানে সম্পদও আছে এবং দায়ও আছে। যেমন দেখো, হাতে নগদ সম্পদ, আসবাবপত্র সম্পদ, দেনাদার কি সম্পদ, আর এই যে পাওনাদার আর ব্যাংক ঋণ কি দায়। হাতে নগদ সম্পদ, আসবাবপত্র সম্পদ, দেনাদার সম্পদ, পাওনাদার ও ব্যাংক ঋণ কি দায়। এখন যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করব, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করার ক্ষেত্রে তোমরা কি করবা?
এই টাকাগুলো দিয়ে করবা। কারণ কি? প্রারম্ভিক মানে কি? বছরের প্রথমে। তাহলে দেখো এই যে বছরের প্রথমে ০১/২০২৪ দেয়া আছে, এটা হলো প্রারম্ভিক আর এটা হলো সমাপনী। তাহলে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করব শুধু জাস্ট এই টাকাগুলো দিয়ে, আর এইগুলো যেগুলো নিচে আছে এগুলো হলো সমন্বয়, এগুলো প্রথম ও দ্বিতীয় ধাপে কোনো কাজে লাগবে না। দেখো ক নম্বর প্রশ্নের উত্তর, মনে করো ক, সাপোজ ক, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে হলে এভাবে একটা ঘর করতে হবে। দেখো লিখবা বিবরণ, বিবরণ টাকা টাকা। তাহলে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে কি লিখতে হবে? বিবরণ টাকা টাকা। প্রারম্ভিক সম্পদ সমূহ ছোট করে লিখতেছি, প্রারম্ভিক সম্পদ, প্রারম্ভিক সম্পদ সমূহ। দেখো হাতে নগদ, হাতে নগদ, আসবাবপত্র, দেনাদার। হাতে নগদ, আসবাবপত্র, দেনাদার। হাতে নগদ আছে কত? এই হলো 50,000 টাকা। আসবাবপত্র আছে কত? 1 লক্ষ টাকা। দেনাদার আছে কত? 30,000 টাকা। এই যে যোগ করো কত হয়? 1,50,000, 1,80,000 টাকা। তারপরে লিখবা বাদ, বাদ প্রারম্ভিক দায়সমূহ, দায় সমূহ। প্রারম্ভিক দায়সমূহ কোনগুলো? পাওনাদার এবং ব্যাংক ঋণ।
দেখো প্রারম্ভিক দায়সমূহ কোনগুলো? এই পাওনাদার এবং ব্যাংক ঋণ। এই যে লিখলাম পাওনাদার এবং ব্যাংক ঋণ। এই যে পাওনাদার কত? 20,000 টাকা। পাওনাদার লিখবো কত? 20,000 টাকা। ব্যাংক ঋণ আছে কত? 10,000, লিখবো 10,000। 20 আর 10-এ কত হলো? 30,000 টাকা। এখানে লিখবা 30,000 টাকা। দেখো এখানে লিখেছিলাম বাদ প্রারম্ভিক দায়সমূহ, তাহলে এটা থেকে কি হবে? এটা বাদ যাবে। বাদ গেলে কত হয়? 1,80,000 থেকে 30,000 যখন বাদ যায় 1,50,000 টাকা। এই যে 1,50,000 টাকা, এটা হলো প্রারম্ভিক মূলধন। লিখে ফেলবা, সুতরাং প্রারম্ভিক মূলধন কত? 50। সংক্ষিপ্ত লিখলাম। সুতরাং প্রারম্ভিক মূলধন কত? 1,50,000 টাকা। এই কথাটা মনে রাখবা, তৃতীয় ধাপে কাজে লাগবে, এই জন্য আমি একটু কোনায় লিখে রাখি। 1 লক্ষ কত? 50,000 টাকা হলো প্রথম ধাপের রেজাল্টটা। দেখো সমাপনী মূলধন কিভাবে নির্ণয় করবা। সমাপনী মূলধন কি? সমাপনী সম্পদগুলো যোগ সমাপনী দায়গুলো যোগ করে সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বিয়োগ করলেই কিন্তু সমাপনী মূলধন পেয়ে যাবা। সমাপনী মানে কি? বছরের শেষে। সমাপনী মূলধন তৈরি করার ক্ষেত্রে এই টাকাগুলো দিয়ে করতে হবে। দেখো লিখে ফেলেছি সমাপনী সম্পদ সমূহ কোনগুলো? হাতে নগদ, আসবাবপত্র, দেনাদার। হাতে নগদ, আসবাবপত্র, দেনাদার। হাতে নগদ কত? 80,000 টাকা। আসবাবপত্র কত? 2 লক্ষ টাকা। দেনাদার কত? 20,000 টাকা। দেখো যোগ করলে কত হয়? 2,80,000 20 1 3 লক্ষ টাকা হয়। ওকে, সমাপনী দায়সমূহ কত? পাওনাদার কত? 30,000 টাকা। ব্যাংক ঋণ কত? 10,000 টাকা। টোটাল হয় কত? 40,000 টাকা। দেখো এইটা হলো সমাপনী সম্পদ আর এটা হলো সমাপনী দায়। সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় যদি বাদ দেয় থাকে কত? 3 লক্ষ থেকে 40,000 বাদ দিলে 2,60,000 টাকা থাকে। 2,60,000 টাকা থাকে। এই যে 2,60,000 টাকা, এটা হলো সমাপনী মূলধনের রেজাল্ট। সুতরাং সমাপনী মূলধন। সমাপনী মূলধন কত হলো? 2,60,000 টাকা। আশা করি বুঝতে পেরেছ। এই রেজাল্টটা লিখে ফেললাম 2,60,000 টাকা। এই অঙ্কটা বক্স আকারেও থাকতে পারে, প্যাসেজ আকারেও থাকতে পারে। এই বক্স আকারে থাকলে অনেক সময় দেখো, এখানে আমি প্রারম্ভিকেও সবগুলো টাকা লিখেছি, সমাপনীত টাকা লিখেছি। পরীক্ষার সময় অনেক সময় এই প্রবলেমটা হয়, খেয়াল করো। মনে করো আসবাবপত্র, আসবাবপত্র প্রারম্ভিকে 1 লক্ষ, সমাপনী কত? 2 লক্ষ। পরীক্ষার সময় অনেক সময় এই প্রারম্ভিকে টাকা থাকে না। যদি প্রারম্ভিকে টাকা না থাকে, প্রারম্ভিক মূলধন করার ক্ষেত্রে আসবাবপত্রের টাকাটা আসবে না, যেহেতু টাকা নেই। কিন্তু সমাপনীতে যেহেতু টাকা আছে, সমাপনী মূলধন করার ক্ষেত্রে ওই টাকাটা কাজে লাগবে। আবার দেখো, এই যে পাওনাদার, এই প্রারম্ভিকে থাকে, অনেক সময় সমাপনীতে থাকে না। এই যে সমাপনীতে না থাকার কারণে এই প্রারম্ভিক মূলধন তৈরি করার ক্ষেত্রে পাওনাদারের টাকাটা লিখবা, সমাপনী মূলধনের ক্ষেত্রে পাওনাদারের টাকাটা লিখবা না। বইয়ে এরকম অনেক অঙ্ক দেয়া আছে। অর্থাৎ সহজ কথা, প্রারম্ভিক এবং সমাপনী মূলধন যদি টাকা দুইটারই এন্ট্রি দেয়া আছে, কিন্তু হয়তো প্রারম্ভিকে টাকা আছে সমাপনীতে নাই, অথবা সমাপনীতে আছে প্রারম্ভিকে নাই, অর্থাৎ যেটার টাকা আছে ওইটার টাকাটা দিয়ে অঙ্ক করবা, আর যেটার টাকা নেই ওইটা তো অঙ্ক করার কোনো পসিবিলিটি নাই, কারণ টাকা না থাকলে অঙ্কটা কিভাবে করবে। এখন দেখো গ নম্বর, লাভ বা ক্ষতি কিভাবে নির্ণয় করে এটি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। খেয়াল করো, লাভ বা ক্ষতি নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে লিখতে হবে সমাপনী মূলধন। এই যে সমাপনী মূলধন কোনটা? দ্বিতীয় ধাপের রেজাল্টটা। দ্বিতীয় ধাপের রেজাল্টটা দেখে এখানে লিখে ফেলেছি 2 লক্ষ কত 60,000 টাকা। যোগ উত্তোলন, এই যে এখানে 3 নম্বর ধাপ করার জন্য বক্সের কোনো এন্ট্রি প্রয়োজন নেই, এই জন্য ওইটা মুছে দিয়েছি, কিন্তু সমন্বয়ে যে এন্ট্রিগুলো ছিল ওইগুলো দরকার আছে। সমাপনী মূলধন দ্বিতীয় ধাপের রেজাল্ট, যোগ উত্তোলন। দেখো উক্ত বছরে তিনি এত টাকা বিনিয়োগ করেন এবং এত টাকা উত্তোলন করেন, এটা হলো উত্তোলন। উত্তোলন কত? 20,000 টাকা, 20,000 টাকা। টোটাল হয় কত দেখো তো? 2,80,000 টাকা, 2,80,000 টাকা। বা প্রারম্ভিক মূলধন মানে কি? প্রথম ধাপের রেজাল্টটা। প্রারম্ভিক মূলধন মানে কি? প্রথম ধাপের রেজাল্টটা। প্রথম ধাপের রেজাল্ট হয়েছিল কত? 1,50,000 টাকা।
1,50,000 টাকা যোগ অতিরিক্ত মূলধন। তিনি এত টাকা ব্যবসায় বিনিয়োগ করেন, এই যে ব্যবসায় বিনিয়োগ করেন এটা কি অতিরিক্ত মূলধন। তাই অতিরিক্ত মূলধন কত? 50,000 টাকা। অতিরিক্ত মূলধন 50,000 টাকা, টোটাল হলো কত? 2 লক্ষ টাকা। তাহলে কি পেলাম খেয়াল করো, সমাপনী মূলধন যোগ উত্তোলন যোগ করে টাকা লিখেছি 2,80,000 টাকা, বাদ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ করে লিখেছি 2 লক্ষ টাকা। এখানে দেখো বাদ লিখেছি, এই জন্য এই টাকা থেকে এইটা যখন বাদ দিবা তখন রেজাল্টটা চলে আসবে, 2 লক্ষ বাদ দিলে থাকে 80,000 টাকা। এটা হলো নিট লাভ, নিট লাভ। অঙ্ক শেষ। আর একটু কথা বলি, খেয়াল করো, বেশি টাকা থেকে কম টাকাটা বিয়োগ করতে হবে। সহজ কথা, উপরের টাকাটা বেশি হলে লাভ, উপরের টাকাটা যদি কম হয় তাহলে কি হবে? ক্ষতি হবে। টোটাল সারসংক্ষেপ চলে যাই। প্রারম্ভিক মূলধন কিভাবে নির্ণয় করবা? প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায়। সমাপনী মূলধন কিভাবে নির্ণয় করবা? সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বিয়োগ। নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয় কিভাবে করবা? দ্বিতীয় ধাপের রেজাল্ট সমাপনী মূলধন যোগ উত্তোলন একটা অ্যামাউন্ট হবে, প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন একটি অ্যামাউন্ট হবে। উপরের টাকা থেকে নিচের টাকা বাদ দিলে যেটা হয় সেটা হলো নিট লাভ। এইভাবে নির্ণয় করবা। নেক্সট ক্লাসে আর যত সৃজনশীল আছে সবগুলো আমি সলভ করে দিব ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবা। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।